সবাইকে নতুন ভিডিওতে welcome. প্রথমেই বলবো, আজকের এই ভিডিও তোমরা যদি শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই রকম ভিডিও ইউটিউবে এর আগে কখনো তোমাদেরকে কেউ শেয়ার করেনি। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্য রকম একটি ভিডিও। দেখো, যারা মাধ্যমিকের পর একাদশ শ্রেণীতে সায়েন্স নেবে বলে ভাবছো বা যারা অলরেডি উচ্চ মাধ্যমিক পাশ করে যাবে, অর্থাৎ তোমাদের পরীক্ষা সবে শেষ হলো, তাদেরও কিন্তু একটা মনে সুপ্ত ইচ্ছা কিন্তু ক্লাস ইলেভেন থেকেই কিন্তু ছিল। সায়েন্স নিয়ে পড়েছি তার মানেই কিন্তু ডাক্তার বা ইঞ্জিনিয়ার, এই যে কোনো একটিতে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করার ইচ্ছা সকলেরই কিন্তু থাকে। তো এই প্রসঙ্গে একটা কথা তোমাদেরকে আমি বলবো, যারা একাদশ শ্রেণীতে নতুন বা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে অলরেডি পরীক্ষা দিয়ে দিয়েছো, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শেষ হয়ে গেছে, তারা হয়তো ভাবছো উচ্চ মাধ্যমিকের পরেই আমার সেই সুপ্ত ইচ্ছাটাকে পূরণ করার চেষ্টা চালাবো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও একটা বিশেষ পথ তোমাদেরকে দেখাবে। অর্থাৎ অনেকের কিন্তু এই ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নটা নষ্ট হয়ে যায়, তার কারণ আমরা অনেকেই বাংলা মিডিয়ামের কিন্তু ছাত্রছাত্রী রয়েছি। আর আমরা জানি যে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের সারা মানে বছর একদম ছোট থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা মাধ্যমিক কভার করেছি বা উচ্চ মাধ্যমিক সমস্ত কিছু আমরা বাংলায় পড়তে হয়েছে। আর সেই বাংলায় পড়তে হওয়ার কারণে যখনই আমরা মানে ডাক্তারি পরীক্ষা বা আমাদের যে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা রয়েছে, অর্থাৎ W B J double E NEET রয়েছে, এই সমস্ত পরীক্ষাগুলোর কথা মাথায় আসলেই আমাদের ইংরেজির কথা মনে পড়ে যায়। আর আমাদের তখন মনে হয় যে ইংরেজির জন্যেই হয়তো আমাদের এই সাবজেক্ট বা এই জিনিসটাকে নেওয়া আমাদের উচিত হবে না। তার কারণ সারা জীবন যা বাংলায় পড়ে যারা অভ্যস্ত, হঠাৎ করে ইংরেজিতে পড়তে এসে কিন্তু তাদেরকে খুবই কিন্তু বিপদে পড়তে হয়। তাই তোমরা জানো কিনা আমি জানি না, বা হয়তো অনেকেই জানো যে এবার থেকে না অনেক দিন থেকেই কিন্তু আঞ্চলিক ভাষা অর্থাৎ বাংলা ভাষাতেও কিন্তু এই সমস্ত পরীক্ষাগুলো দেওয়া যায়। এবার এই বাংলা ভাষাতে পরীক্ষা দিতে গিয়ে বা বাংলা ভাষায় আমি পড়বো নিট বা ডাব্লিউবিজেই, বন্ধুদের কাছে গিয়ে বলবো যে আমি বেঙ্গলি ভার্সানে পরীক্ষা দেবো, কেমন যেন নিজের কাছে একটা লজ্জা বোধ হয়। সবাই ইংরেজিতে পড়ছে, আমিও ইংরেজিতে পড়বো। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, ইংরেজিতে পড়লাম নাকি বাংলায় পড়লাম নাকি কোন ভাষাতে পড়লাম সেটা ডাজ not matter, আদতেও আমি পরীক্ষাটি উত্তীর্ণ হতে পারলাম কিনা সেটাই কিন্তু আসল ম্যাটার। অর্থাৎ তুমি কোন ভাষাতে পড়ে পরীক্ষায় পাশ করেছো সেটা কিন্তু কেউ দেখবে না, আলটিমেট তুমি পাশ করেছো কিনা সেটাই কিন্তু সবাই দেখবে।
তাই তোমাদের যদি মনে হয় যে আমি বাংলা ভাষাতেই পরীক্ষাটা দেব, দিতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তাই এবার তোমাদের এই সুবিধার্থে তোমরা সবাই জানো এইচ সি ভার্মা, ডিসি পান্ডে এ সমস্ত ইংলিশ ভার্সনের বই তো মানে বহুমুখ প্রচলিত, সবাই ব্যবহার করেই। কিন্তু এই তোমাদের কথা, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে যারা বাংলা মিডিয়ামে পড়াশুনো করো, যাদের ইংলিশটা খুব কষ্ট করে করতে হচ্ছে, ইংলিশ ভার্সানে পড়াশোনাটা একটু কষ্ট মানে কর হয়ে পড়ছে তোমাদের জন্য, তোমাদের কথা ভেবেই কিন্তু রায় অ্যান্ড মার্টিন তাদের সম্প্রতি একটি বই কিন্তু লঞ্চ করে ফেলেছে already. Ray Martin W B J E NEET main JEE মেনের কিন্তু এই বইটি কিন্তু তারা অলরেডি প্রকাশিত করেছে। আর বইটি সবেমাত্র দু থেকে তিন দিন হলো আমার কাছে এসছে, সরাসরি রায়ান মার্টিনের প্রকাশনীর তরফ থেকে আমার কাছে পাঠানো হয়েছে। প্রথমেই ধন্যবাদ জানাবো আমার পিডি স্টাডি সেন্টারের তরফ থেকে এই বইটি আমার কাছে পাঠানোর জন্য, বইটির গুণগত মান বিচার বিশ্লেষণ করার জন্য। তো এবার আমি এই বইটা সম্পূর্ণ কি রয়েছে, বইটা আদতেও কত দাম, বইটা পড়লে সত্যিই ভালো হবে কিনা, সমস্ত কিছু খুঁটিনাটি বিচার করব আজকের ভিডিওতে। তাই তোমরা যাদের মনে হচ্ছে যে আমি বাংলা ভাষাতে পরীক্ষা দেব, আমার এই রকম একটা বাংলা ভাষায় লেখা আমার ডাব্লিউ বি জেই বা জেই মেন বা নিটের আমার একটা বই দরকার, তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে যে এই বইটা আদতেও ব্যবহারের যোগ্য কি অযোগ্য। তো চলো কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক রায়ান মার্টিন প্রকাশিত W B J double E, J double E main এবং নিটের পদার্থবিদ্যার যে বইটি কতটা ভালো করেছে সেটাই আমরা দেখব। এটা কিন্তু শুধুমাত্র পদার্থবিদ্যার বই, তো আমরা এই বইটাই কিন্তু এখন দেখতে চলেছি। দেখা যাক যে এই বইটা কতটা important for NEET and W B. তো দেখো এটা হচ্ছে বইয়ের একদম ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজে দেখো কি লেখা রয়েছে, পাঁচ হাজার প্লাস কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। এখানে লেখা রয়েছে এআই জেনারেটেড, এখানে একটা free cracker the exam app রয়েছে। আর বইটার ফন্টটা এতটাই সুন্দর, এতটাই প্রিমিয়াম, আর সত্যি বইটা দেখেই মনে হচ্ছে খুব ভালো একটা বই হবে। তো চলো বইটাকে একটু উল্টাই দেখা যাক। বইটার উল্টালেই দেখো এখানে কি দেয়া রয়েছে। দেখো এই জায়গাটা লক্ষ্য করো যে নিট এক্সাম প্রোমো কোড দেওয়া রয়েছে, এগুলোকে স্ক্র্যাচ করলে প্রোমো কোড বেরোবে, আর সেই প্রোমো কোডগুলো দিয়ে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। এখানে W B J double E math exam promo code রয়েছে, এখানে physics and chemistry exam promo code রয়েছে, এবং এখানে J double E main exam promo code রয়েছে। তো এইগুলো কিন্তু এখন স্ক্র্যাচ করতে হবে, তারপর কিন্তু এখান থেকে একটা কোড বেরোবে এবং সেই কোড দিয়েই কিন্তু তোমাদের কিন্তু ভিডিওগুলোকে দেখতে হবে। তো চলো এরপর আমরা যদি উল্টাই, তো বইয়ের দামটা এখানে দেখা যাচ্ছে না, যেহেতু এখানে লেখা রয়েছে specimen copy not for sale. তো আমি দামটা বলে দিচ্ছি, এখানে দাম লেখা রয়েছে চারশো টাকা। তোমরা যদি এটাকে কিনতে যাও, আশা করছি চারশো থেকে কম টাকার মধ্যেই তোমরা কিন্তু এটাকে পেয়ে যাবে। তো চলো আরেকটু উল্টাই, দেখো এখানে কি লেখা রয়েছে। এখানে নাম্বার বিভাজন করা রয়েছে ডাব্লিউবি জেই, নিট এবং জে ডব্লিউ ই মেনের, হ্যাঁ টোটাল নাম্বার বিভাজন রয়েছে। আর এই বইয়ে কি কি পাচ্ছ সমস্ত কিছু কিন্তু ইন ডিটেলসে এখানে রয়েছে। তো দেখো এখানে রয়েছে cracker the exam app, master stroke, scanner plus, strategy maker, hints and solution, numerical value type, diagram based question answer, varieties of question, up to date question paper with solution, current year প্রশ্ন পর্যন্ত প্রশ্নের সমাধান, সমস্ত কিছু কিন্তু এই বইটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো এরপর আমরা যাই আরেকটুখানি ভেতরে। তো দেখো এখানে আমাদের লেখাই রয়েছে সূচিপত্রে পুরো উনিশটা অধ্যায় বলতে পারো তোমরা, ইলেভেন এবং টুয়েলভ মিলিয়ে সম্পূর্ণ সলিউশন এর মধ্যে থাকবে। এবার দেখো এখানে এমসিকিউ বেস প্রশ্নগুলো রাখা রয়েছে এবং এখানে প্রত্যেকটি প্রশ্নের পাশে কিন্তু কোন সালে কোনটা এসেছিল সেটাও কিন্তু দেওয়া রয়েছে। যেমন এই প্রশ্নটা নিট দু হাজার তেইশ, নিট দু হাজার তেইশ, ডাব্লিউবি জেই দু হাজার তেইশ, জেই মেন তেইশ, এইগুলো কিন্তু দেখা রয়েছে। তো এদের কিন্তু অ্যান্সার পাশে লেখা রয়েছে, দেখো এই যে অ্যান্সার লেখা রয়েছে। শুধু এইটাই না, এর কিন্তু কিভাবে অ্যান্সারগুলো এসছে তারও কিন্তু সলিউশন দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো সলিউশন করা রয়েছে, অর্থাৎ কিভাবে উত্তরগুলো আসলো সেটাও কিন্তু এখানে করা রয়েছে এই বইতে। The most important book, Bengali version, তোমাদের জন্য। তোমরা যদি নিতে চাও অবশ্যই বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বই। হ্যাঁ, তো বইটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। তো এইরকম কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারেই করা রয়েছে, যেমন প্রশ্ন তার পাশে প্রত্যেকটি ইয়ারের প্রশ্ন তুলে ধরা হয়েছে, কোন বছর কোন পরীক্ষায় এসেছিল প্রশ্ন সেগুলোকেও তুলে ধরা হয়েছে, এমনকি সলিউশন পর্যন্ত রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি এমসিকিউর কিন্তু সলিউশন রয়েছে। এটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। শুধু উত্তর আমাদের জানলেই হয় না, উত্তর কিভাবে আসলো সেটাও আমাদের কিন্তু জানা প্রয়োজনের মধ্যেই পড়ে, আর সেটাই কিন্তু করে দেখিয়েছে এই বইটা। তো অনেক প্রকাশনী কিন্তু বই মানে রয়েছে আমাদের মার্কেটে, বাট এইরকম টাইপসের বাংলা ভার্সনের বই কিন্তু মোটেও দেখা যায় না। তো এটাই ছিল কিন্তু আমাদের রায় অ্যান্ড মার্টিন প্রকাশিত W B J E J E main NEET পদার্থবিদ্যা বইটা এইরকমই কিন্তু ছিল। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করো। তোমাদের মধ্য থেকে কমেন্ট দাতাদের মধ্যে আমরা একজনকে লাকি উইনার করে এই বইটি সরাসরি গিফট হিসেবে তাদেরকে পাঠাবো। তো তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করো, আর দেখবো যে তোমাদের মধ্যে কোন সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যে এই বইটি আমার কাছ থেকে অনায়াসে জিতে নিতে পারবে। তো চলো, বারবার করে বলছি, ভিডিওটিতে কিন্তু কমেন্ট করতে হবে, আর তোমাদের কমেন্ট কেমন লাগলো বইটা তার উপর বেস করে, বা তোমাদের কি টাইপসের ভিডিও চাও, কোন বইয়ের রিভিউ চাও, সমস্ত কিছু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। তো দেখা হচ্ছে চলো পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।